এইবারের ঈদের ছুটিতে বাসায় গিয়ে একটা দিনের জন্য, সারাটা দিনের জন্য বাসায় থাকতে পারিনি। প্রত্যেক দিনই দেখা গিয়েছে যে কোথাও না কোথাও হলো যে ঘুরে বেরিয়েছি। 3-4 দিন তো শুধু আমরা হচ্ছে যে বিয়ে বাড়ি যাওয়া আসা নিয়ে হলো যে ব্যস্ত ছিলাম, আর বাকি যে দিনগুলো ছিল সেগুলো দিনগুলোতে দেখা গিয়েছে যে কোথাও না কোথাও কারো না কারো বাসায় আমরা ঘুরে বেরিয়েছি। তো এমনই একটা দিন হচ্ছিল যে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায়। তো খালা শাশুড়ির বাসা হচ্ছে পার্বতীপুর, মানে আমার শ্বশুর বাসা হচ্ছে ফুলবাড়ি উপজেলা দিনাজপুরের, আর হচ্ছে আমার খালা শাশুড়ির বাসা হচ্ছে পার্বতীপুর। আমাদের বাসা থেকে একদমই ডিস্টেন্স কম, তো এমনিতে গেলে হচ্ছিল যে 30-40 মিনিটের সময়ের মতো লাগে, আর গাড়িতে গেলে তো 20-25 মিনিটের মধ্যে যাওয়া যায়। তো আমরা সবাই হচ্ছিল যে, আমরা সবাই বলতে আমি, আমার শাশুড়ি, আমার মেজো ননাস আর হচ্ছে আমার ভাগ্নি আর আমার হাজব্যান্ড, আমরা সবাই রেডি টেডি হয়ে দেন হচ্ছিল যে খালা শাশুড়ির বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। মূলত উদ্দেশ্য ছিল যে আমার খালা শাশুড়ি বেশ কিছুদিন ধরে অনেক অসুস্থ, মূলত ওনাকে দেখার জন্য হচ্ছিল যে আমাদের যাওয়া। তো আমরা যখন ফুলবাড়ি শহর পার হয়ে যখন হচ্ছে পার্বতীপুরের রাস্তায় যখন ঢুকলাম, তখন দেখেন যে এই পাশে রাস্তাঘাটগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, বইয়ের মতো করে, মানে দুই চোখ যেদিকে যায় শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে কি সুন্দর রাস্তা, মানে গ্রামের রাস্তাঘাট দেখলেই আসলে শান্তি লাগে। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম খালা শাশুড়ির বাসায়। এটা মূলত খালার ছেলের বাসা। তো খালার ছেলের বাসা, মেয়ের বাসা প্লাস খালারা যে বাড়িতে থাকে বাড়ি প্রায় কাছাকাছি, মানে একটার পর একটা বাড়ি। আর আমি প্রথমবারের জন্য মানে খালা শাশুড়ির বাসায় আসছি। তো এই খালাটা খুবই আন্তরিক, বিশেষ করে আমার শাশুড়ির সাথে, প্লাস হচ্ছিল যে আমার হাজব্যান্ড, আমার হচ্ছে ননাস, ওদের সাথে খুবই মানে ছোটোবেলা থেকেই দেখা গেছে যে এই খালার সাথে নাকি আলাদা একটা বন্ডিং ছিল আমার শাশুড়ির, প্লাস হচ্ছে আমার শ্বশুর, সবারই, মানে বোন বোনদের সাথে যেমন একটা বন্ডিং থাকে সবারই। তো আমরা হচ্ছিল যে একটু ছাদে গেলাম, আমি আর আমার ভাগ্নি, যে পুরো বাড়িটা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম। আর ভাইয়ার বাসাটাও মাশাআল্লাহ খুব সুন্দর করে বানিয়েছে, আর চারিদিকে পুকুর থাকাতে আরও বেশি দেখতে ভালো লাগছে, চারিদিকে পুকুর থাকাতে আরও বেশি দেখতে ভালো লাগছে। আর পার্বতীপুর যেহেতু বাংলাদেশের রেলওয়ে জংশনের মধ্যে একটা, ওনাদের বাসাটা একদম রেল জংশনের পাশেই ছিল। আর একটু পরে পরে ট্রেনের এত এত বিকট শব্দ শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল যে যে ভাইয়াটার বাসায় ছিলাম ওই ভাইয়াটার বাসায় খাওয়া দাওয়া করে দেন হচ্ছিল যে ওনার বোনের বাসা পাশেই ছিল, ওই আপুর বাসায় আবার গেলাম। তো আপুর বাসায় যাওয়ার পরে আপু এত মজার একটা দুধ চা বানিয়েছিল, আমি মনে হয় প্রায় 2-3 মাস পরে হলো যে দুধ চা খেলাম। চাটা খেয়ে আমার খুবই ভালো লাগছিল। সেখানে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে দেন আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পথে হচ্ছিল যে আমার হাজব্যান্ড ওদের বাজারের যে সবচাইতে পুরাতন দই মিষ্টির যে দোকান ছিল সবচাইতে ফেমাস ওই এলাকার, টক দই আর মিষ্টি দই নিয়ে এসেছিল। তো টক দইটা দিয়ে আমি লাচ্ছি বানিয়েছিলাম, আর মিষ্টি দইটা খেতে আসলেই ভালো লাগছিল। আমি তো হচ্ছিল যে বগুড়ার দই খাওয়ার পরে অন্যান্য দই আসলে খাওয়া অতটা হয় না, এই দইটা আসলেই খুব মজা ছিল। তারপরে রাতের খাবার দাবারের জন্য আমার শাশুড়ি এখানে হচ্ছে যে কলার মোচার যে ভাজি করে ওইটা খুব সুন্দর করে ভাজি করেছিল, আর সাথে করেছিল দেশি মুরগি। তারপর ওটা খেলাম। খাওয়ার দাওয়ার পরে এই যে ঘোল, এই ঘোলটা অবশ্য আমার হাজব্যান্ড হচ্ছিল যে দিনাজপুর থেকে নিয়ে এসেছিল। আর ঠান্ডা ঠান্ডা এই ঘোলটা খেতে খুবই বেশি মজা লাগছিল। এরপরে 3-4 দিন অবশ্য আমাদের বিয়ের বাড়ির অনুষ্ঠান শেষ করতে করতে সময় কেটে গেল। দেখতে আমাদের ছুটির দিনগুলো কাটিয়ে দেন যেদিন আমরা চলে আসবো সেদিন সকালবেলা হচ্ছিল যে মা চালের রুটির সাথে গরুর মাংসটা করেছিল। এই গরুর মাংসটা মূলত হচ্ছে বিয়ে বাড়ির গরুর মাংসের যে মাংসটা থাকে ওই মাংসটা জাল দিতে দিতে শেষ পর্যন্ত একদম পুরা পুরা হয়ে এই মাংসটা দিয়ে রুটি দিয়ে খেতে খুবই মজা লাগছিল। মূলত শনিবারের দিনের কথা বলছি। তো সেদিন হচ্ছে আমরা নাস্তা টাস্তা করে দেন, সব কিছু গুছগাছ করে দেন, দুপুরের মধ্যে হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো কারণ দুপুরের মধ্যে রওনা না দিলে পরের দিন আবার অফিস, তো রাতের মধ্যে যদি ব্যাক না করে মানে ঠিকমতো রেস্ট না নিতে পারি পরের দিন তো আর অফিস করতে পারবো না। তো আমরা রওনা দিয়ে দিলাম। রওনা দেওয়ার সময় আসলে ওইভাবে আর কোনো video ক্লিপ নেওয়া হয়নি। আসলে যখন যাই তখন যাওয়ার মুহূর্তটা খুবই আনন্দদায়ক লাগে। ছুটি শেষে আবার যখন ব্যাক করি তখন আসলে খুবই কষ্ট লাগে, ইস আর দুইটা দিন যদি থেকে যেতে পারতাম। কি আর করা যাবে, কাজের জন্য তো আসতেই হবে মানে নির্দিষ্ট দিনে। তো এখানে আমরা 2 ঘন্টার মধ্যে হচ্ছিল সেদিন বগুড়া পৌঁছে গেলাম। আর সেদিন মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল। বগুড়া পার হয়ে আসার সময় তো আমাদেরকে দই নিতেই হবে। আমরা সবসময় মূলত একটা নির্দিষ্ট জায়গা থেকে সবসময় দই নেই, সেটা হচ্ছিল যে বগুড়া শেরপুরের এই যে সাউদিয়া বাস কাউন্টারের এখানে যে দইটা পাওয়া যায়, এই দইটা আমরা সবসময় নেই। আমরা যখন বাসায় যাই তখন ওইখান থেকে দই নিই, আবার যখন ঢাকা ব্যাক করি তখন আমরা দই নিয়ে আসি ওখান থেকে। এবং ওখানের দইটা আমার কাছে সবচাইতে বেস্ট দই মনে হয়। আমি বগুড়া শহরের যে আকবরিয়া, তারপরে এশিয়া, এই সমস্ত দইও খেয়েছি, বাট এইখানের দইটা আমার কাছে সবচাইতে ওয়ান অফ the best দই মনে হয়। এবং এবারও আমরা অনেকগুলো দই নিয়ে এসেছিলাম। তো তারপরে হচ্ছিলো যে এই যে রাতের বেলা যমুনা সেতু দেখতে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। গিয়েছিলাম দিনাজপুরে, তখন অবশ্য দিনের বেলা ছিল, তো তখন দিনের বেলার যে যমুনা সেতুর সৌন্দর্য সেটাও কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করেছি। আর ব্যাক করার সময় এই যে তখন রাতের বেলা কিন্তু যমুনা সেতুটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, চারিদিকে দূর থেকে দেখলে এত বেশি আলোকসজ্জা থাকে। তারপর আমরা যমুনা সেতু পার হয়ে একদম ঢাকা পৌঁছে গেলাম। আর ঢাকা পৌঁছে যখন আমরা উত্তরা দিয়ে যখন পার হচ্ছিলাম তখন আমরা হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেসে করে তারপর হচ্ছে বাসায় ঢুকি। সেদিন সারা রাস্তায় আমরা কোনো জ্যামই পাইনি, বাট ঢাকায় ঢুকার সময় হচ্ছিল যে গাবতলী দিয়ে ঢুকবো বলে ঠিক করে রেখেছিলাম, বাট আমার হাজব্যান্ড ম্যাপে দেখলো যে ওদিক দিয়ে অনেক ভয়াবহ জ্যামজট ছিল, তাই হচ্ছে ও বুদ্ধি করে হচ্ছিল উত্তরা দিয়ে দেন ঢুকে, তারপর হচ্ছে আমরা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে দেন সোজা একদম বাসায় চলে আসি। তো এটাই ছিল আমার মূলত হচ্ছিল যে ঈদ জার্নির পুরো সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সাথে এতদিন ধরে যা যা শেয়ার করেছি। আসলে ঈদের ছুটি শেষ, আবার সে নিজের কর্মস্থলে ফিরতে হবে, এটা ভাবতেই হচ্ছিল যে মানে কেমন জানি লাগে, কিন্তু কি আর করা, যেটা বাস্তব সেটা তো মেনে নিতে হবে। আর সেই রোজকার পুরনো রুটিন, সেই পুরনো জীবনে নিজেকে আবার মানিয়ে নিতে হবে, এটাই জীবন।